অজগর অ অজগরটি আসছে তেরে অ এ অজগরটি আসছে তেরে আয়ে আম আয়ে আমটি আমি খাব পেরে আয়ে আমটি আমি খাব পেরে হস্যই হস্যয়ে ইঁদুর হস্যয়ে ইঁদুর ছানা ভয়ে মরে হস্যয়ে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হস্যু হস্যুতে কুট হস্যুতে চলেছে মুক্তি তুলে হস্যুতে চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘ হয়ে দীর্ঘ ওটি আছে চুলে রি ঋ ঋতে ঋষি মশাই ঋতে ঋষি মশাই বসেন পূজায় ঋতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি এতে একটা গাড়ি খুব ছুটেছে এতে একটা গাড়ি খুব ছুটেছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওতে ওনা ধরবে গলা ওতে ওলখেওনা ওনা ধরবে গলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকাতুয়া কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি খয়ে খ্যাকশিয়ালি খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গযে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে নৌকা মাঝি ব্যাং ইঙয়ে ইঙয়ে নৌকা মাঝি ব্যাং চতে চিতাবাগ চতে চিতা বাঘে সরু ঠ্যান চয়ে চিতাবাঘের সরু ঠ্যান ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা লাফিয়ে চলে ছতে ছাগল ছানা। লাফিয়ে চলে বর্গের জ জাহাজ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে বর্গের চয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু ঝতে ঝাড়ু হাতে এলো কানায় ঝতে ঝাড়ু হাতে এলো কানায় পিঠ ফালিঙ্গ পিঠ ফালিঙ্গয়ে ফালিঙ্গ চড়ে নাচছে দুভাই পিঠ ফালিঙ্গয়ে পিটফালিঙ্গ চড়ে নাচছে দুভাই তয়ে টিয়া পাখি টয়ে টিয়া পাখির থট্টি লাল টয়ে টিয়া পাখির ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ঠয়ে গাল ড ডয়ে ডুলি ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ধয়ে ঢ ধয়ে ধুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধান্ন এ মূর্ধান্ন নাকের পরে মূর্ধান্নয়ে মূর্ধান্ন নাকের পরে তয়ে তিমি তয়ে তিমি আপন শিকার করে তয়ে তিমি আপন শিকার করে থ থয়ে থালা থয়ে থালা ভরা আছে মিঠাই থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত দয়ে দোয়াত আছে নাই দয়ে দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তান্নয়ে নাপিত দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি নয়ে দন্তেন ভায়া দাঁড়ি প পয়ে পাখির বাসা পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে হ ক্ষয়ে হোয়ারা হতে জল পড়ে ক্ষয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলি বয়ে বুলবুলিটির মুক্তি কালো বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভ ভয়ে ভালুক ভয়ে ভালুক জানে বাসতে ভালো ভয়ে ভালুক জানে ভালো ম ময়ে ময়ূর ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উনজ উনজয়ে جاتا উনজয়ে جاتا ঘোরে হাতের জোরে উনজয়ে جاتا ঘোরে হাতের জোরে র রয়ে এরা র রয়ে রাজাষ্টির গলা সরু র এ রাজহাঁসটির গলা সরু ল লয়ে লাঠি লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে লাঠির চোটে পালায় গরু প বয়ে বাঘ বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে তালবেশ্য তালবেশ্বয়ে শকুন তালবেশ্বয়ে শকুন কাঁধে গরুর চোখে তালবেশ্বয়ে শকুন কাঁধে গরুর চোখে মূর্ধান্ন ষাট ষাঁড় মুর্ধান্নশ্বয়ে ষাট ছুটেছে পুকুর পাড়ে মূর্ধান্নশ্বয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে দন্তস্ব দন্তেশ্বয়ে সিংহ দন্তেশ্বয়ে সিংহর আগে কেশর নারী দন্তেশ্বয়ে সিংহর আগে কেশর নারী হ হতে হাসি মুখ হতে হাসি মুক্তি দেখতে বেশ হতে হাসি মুক্তি দেখতে বেশ দয় শূন্য রয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের রফা হলো শেষ দয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের রফা হলো শেষ ধয় শূন্য র রূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামড়ে খেলো ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামড়ে খেলো অন্ত্যস্ত অন্তঃস্ত অন্তস্থ ছিল তাই গেল বেঁচে অন্তঃস্ত অন্তস্থ ছিল তাই গেল বেঁচে খণ্ডের তণ্ডের এ খণ্ডের ওই পুষির গাই খণ্ডের তয়ে ওই পুষির গায় অনুস্বর অনুস্বরে অনুস্বরটি হারিয়ে গেছে অনুস্বরে অনুস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গয়ে বিসর্গ এর ভুরোপেট বিসর্গ বিসর্গয়ে বিসর্গয়ের ভুরোপেট চন্দ্রবিন্দু চাঁদ চন্দ্রবিন্দু চাঁদে চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই